আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন হাড্ডি সার গরুকে কি খাদ্য খাওয়াইয়ে মোটা তাজা করতেছে একদম ঘাসবিহীন শুধু খড় দিয়ে গরু মোটা সম্ভব কিভাবে সম্ভব কিভাবে সম্ভব করলো আসাদুল ভাই আজকে আমরা আপনাদেরকে এ টু জেড খাদ্য বিষয়ে জানাবো আসলে যে খাদ্যটা খাওয়ানো হইতেছে এই খাদ্যটা কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে কোথায় থেকে সংগ্রহ করা হইলো একটু যে তথ্য জানাবো চলেন দেখে নেই সেই খাদ্য পদ্ধতিটা কিভাবে খাওয়ানো হয় কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে চলেন দেখে নেই দর্শক এই যে এখন আসাদ ভাই দেখেন খাদ্য আয়না কিন্তু দেখেন স্টক করছে এই যে নতুন চালান খাদ্য দেখেন এখন এই খাদ্য দিয়ে কিন্তু আসলে মোটা করবে এখন আসা ভাই খাদ্য নিয়ে যাবে খাওয়াবে আসলে এই খাদ্য যে দেখেন একই না একই খাদ্য মানে এটা কি আগের ছিল নাকি নতুন চালান ঢুকেছেন আচ্ছা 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 এক মিনিট দেওয়ার আগে আমাদের এই খাদ্য বিষয়ে একটু তথ্য নেই ঠিক আছে এই খাদ্যটা আপনার কি কি দেব উপাদান দিয়ে বানানো হয়েছে এবং এটা খাদ্যটা কি কার্যকর একটু বলতেন যদি মানে কি উপাদান দিয়ে বানানো হয়েছে এটা ভুট্টা ভাঙ্গা দেওয়া হয়েছে আচ্ছা রাইস ব্র্যান্ড দেওয়া হয়েছে এবং খোল দেওয়া হয়েছে আচ্ছা এবং বারো থেকে তেরো প্রকার মেডিসিন দেওয়া হয়েছে এবং লাইসিন আছে মিথিনন আছে এনজাইম প্রক্সিন বাইন্ডার আবার রোমিনি পাউডার মানে অনেক প্রকার মেডিসিন দিয়ে খাদ্য তৈরি করছে কিন্তু সেই খাদ্যটা আমি কিনে আনছি কিনে আনছেন আচ্ছা এটা কি আপনার কিনে আনতে কিরকম মানে লাগছে কেজি প্রতি কত টাকা খরচা বলছে কেজি প্রতি 38 টাকা কেজি 38 টাকা কেজি ওখানে নেয় আপনার নাকি ক্যারিং খরচ সহ কাটে না না ওখানে নেই ওখানে কি না খরচ যাবতীয় খরচ আলাদা ওটা আলাদা আর তাতে মোটামুটি এই এই খাদ্য দিয়ে

আপনি মোটামুটি একটু সুবিধা হয় নাকি আচ্ছা কিভাবে এই খাদ্যটা দেন আমাদেরকে একটু দেখান যে কতটুকু পরিমাণে এটা তো প্রথম সপ্তাহ ঠিক আছে এই সপ্তাহে আপনি কতটুকু পরিমাণে খাদ্য দিবেন হাড্ডি সরকারকে আমি অল্প অল্প করে খাওয়াইছিলাম এখন আমি পুরোটাই খাওয়াবো এখন আমি দেড় কেজি করে খাওয়াই এখন ফুল ডোজ দিবেন নাকি দেড় কেজি করে একটা করে আচ্ছা এক ফুট পরিমাণ দিলে কতটুকু হয় এটা আমাদেরকে একটু বলেন দুইটা আচ্ছা তিন পট দিলে কতটুকু হইলো দেড় কেজির একটু কম আছে আমি আর একটু দিয়ে দেব মনে করেন যে দেড় কেজি হয়ে গেল এখন দেড় কেজি হয়ে গেল একটা গরুকে দেড় কেজি একটা গরুকে দেড় কেজি আর মোটামুটি দেড় কেজিতে হবে নাকি এটা কি খাদ্যটা কয় বেলা দেওয়া হয় দুই বেলা দুই বেলা সকাল নয়টাতে সাড়ে নটার দিকে আবার কটার দিকে সাড়ে থেকে দশটার মধ্যে একবার ও বিকেল পাঁচটার সময় একবার ও বিকাল পাঁচটার সময় একবার নমাস করে আষাড়ে নমাস করে আচ্ছা আচ্ছা মানে একই তাই না দেড় কেজি পরিমানে তিন কেজি খাদ্য খাচ্ছে প্রতিদিন পানির পরিমাণ হচ্ছে দশ লিটার

একই একই মানে ওদের আমি ভালো রেজাল্ট পাই মানে বাজারে যে আপনার ফিট গুলো পাওয়া যায় জি আই বলেন আর অন্যান্য কোম্পানি বলেন ওগুলা কোম্পানি চেয়েও এই ফিটটা ভালো ভালো রেজাল্ট পাচ্ছে ভালো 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 তা মোটামুটি যখন এই ফিটের আপনি সন্ধান পান নাই বা এই ফিট খাওয়ার নাই তখন আগে কিভাবে মোটা তাজা করছেন আগে মনে মনে অন্য ফিট খাওয়াইছেন মানে বাজার থেকে ফিট এনে খাওয়া হয়েছে তাতে মোটামুটি লস হয়েছে আচ্ছা আচ্ছা এই ফিটটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার কাছে নিতে পারবে তাই না অবশ্যই নিতে পারবে আমার সাহায্যে আপনার মাধ্যমে নিতে পারবে আচ্ছা এই আপনার এই খাদ্যটা কতদিন খাওয়াবেন

ও আচ্ছা আচ্ছা যে কাঁচা গাছ খাওয়াবে সেই আর কিছু দিবে দর্শক দেখেন এই যে খাদ্য দেখেন কিভাবে উঠলো খাদ্য কিন্তু একদম দিকে আমরা একটু এটা ভাবে খাইলো হয়েছে এই জন্য এখনো নাই এবং আমাদের এই ক্যামেরা দেখে অনেক কিন্তু আতঙ্কিত হয়ে গেছে পিছিয়ে যাচ্ছে খাইতে যাচ্ছে না ইনশাআল্লাহ এইটাও খাবে কম রুচি কম আছে না আমি যেটা দেখাই আচ্ছা আচ্ছা রুচি থাকলে কি খাওয়াইতে দেখান রুচি কম থাকলে ডিএস খাওয়াইতেছেন না কোনটা কি খাওয়াইতেছেন না এটা চলছে কি এটা কি ওষুধটা কিভাবে খাওয়াইতেছেন মানে এটা ফাঁকি করে বোতলের মধ্যে দিয়ে আচ্ছা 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 মানে ওষুধটা ফাঁকি করেন প্রথমে ফাঁকি করে কি ও আচ্ছা ডাইরেক্ট টেবলেট দিয়া তারপর পানি ঢালে দেন আচ্ছা বুঝতে পারছি এইভাবে খাওয়াইতেছেন কয় বেলা খাওয়াইতেছেন দিয়ে আসছো খাওয়াইছি দুই দিন খাইলে হবে সকাল বিকাল সকাল বিকাল দুই দিন খাওয়াইলে ইউবিসি বৃদ্ধি হবে এটা ও ওষুধ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যাদের অবশ্যই গরুটা যাদের গরুগুলা রুচি থাকবে না খাদ্য খাইতে অনেক আপনাদের খাদ্য দেখেন এখনো এইভাবে আছে খায় নাই এখন এটাকে ওষুধ চলতেছে অ্যানোভা ডিয়াস আপনারাও খাওয়াবেন এইভাবে তাহলে কিন্তু ফলাফল খুবই ভালো পাবেন এটা মুখে রুচি আছে বিদায় দেখেন চেটেপুটে খেয়ে উঠেছে আচ্ছা